আপনি কি মাস শেষে বেতনের টাকায় চলতে চলতে ক্লান্ত? ভাবছেন নিজের কিছু একটা শুরু করবেন, কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? যদি বলি আপনার হাতের কাছেই এমন ৫টি Business Ideas আছে যা দিয়ে আপনি সত্যি সত্যিই টাকার ঝড় তুলতে পারেন। শুধু লটারি জেতা নয়, মেধা আর পরিশ্রমে কিভাবে নিজের সাম্রাজ্য গড়া যায় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ৫ নম্বর আইডিয়াটি সবচেয়ে কম পুঁজিতে শুরু করা সম্ভব। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আমরা সবাই জীবনে অর্থনৈতিক স্বাধীনতা চাই, এমন একটা জীবন চাই যেখানে নিজের শখ পূরণের জন্য বা পরিবারের প্রয়োজনে খরচের আগে 10 বার ভাবতে হবে না। কিন্তু সমস্যা হলো, বেশিরভাগ মানুষই মনে করে ব্যবসা করতে গেলে কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট লাগে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আজকের ডিজিটাল যুগে আপনার মূলধন টাকার চেয়ে বেশি আপনার স্কিল বা দক্ষতা এবং আপনার আইডিয়া। আমি অনেক রিসার্চ করে এমন ৫টি হাই প্রফিট বিজনেস মডেল খুঁজে বের করেছি যেগুলো আপনি পার্ট টাইম অথবা ফুল টাইম হিসেবে শুরু করতে পারেন এবং সময়ের সাথে সাথে এগুলোকে একটি বিশাল কোম্পানিতে পরিণত করতে পারেন। তাহলে আর এক মুহূর্তও দেরি না করে চলুন খাতা কলম নিয়ে বসে পড়ি। প্রথম আইডিয়া, নিজের নামে ব্র্যান্ড তৈরি করা। আমাদের তালিকার ১ নম্বরে আছে নিজের নামে ব্র্যান্ড তৈরি করা বা Personal Branding. ভাবছেন এটা আবার কেমন ব্যবসা? এটাই এই ২০২৩-২৪ সালের সবচেয়ে শক্তিশালী ব্যবসা। মানুষ এখন কোনো কোম্পানির লোগোকে বিশ্বাস করে না, মানুষ একজন মানুষকে বিশ্বাস করে। আপনি যে বিষয়ে পারদর্শী, হোক সেটা ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন, রান্নাবান্না, ফিটনেস, স্বাস্থ্য পরামর্শ বা আইন, সেই বিষয়ে মানুষকে শেখানো শুরু করুন। ফেসবুক বা ইউটিউবে কন্টেন্ট তৈরি করুন। কিভাবে আয় হবে? যখন আপনার একটি নির্দিষ্ট অডিয়েন্স, ধরুন 10,000 ফলোয়ার তৈরি হবে, তখন আয়ের রাস্তা খুলে যাবে। ১. স্পন্সরশিপ। বিভিন্ন ব্র্যান্ড তাদের পণ্যের প্রচারের জন্য আপনাকে টাকা দেবে। ২. কোর্স বা ওয়ার্কশপ। আপনি যা জানেন তা বিস্তারিতভাবে শেখানোর জন্য প্রিমিয়াম অনলাইন কোর্স বা ওয়ার্কশপ বিক্রি করতে পারেন। ৩. পরামর্শ বা কনসাল্টিং। বিভিন্ন কোম্পানি বা ব্যক্তিরা আপনার কাছে সরাসরি পরামর্শের জন্য আসবে এবং প্রতি ঘন্টার জন্য আপনাকে মোটা অঙ্কের ফি দেবে। ৪. Affiliate marketing. আপনি যে প্রোডাক্টগুলো ব্যবহার করেন বা পছন্দ করেন সেগুলোর লিঙ্ক শেয়ার করে কমিশন পেতে পারেন। কেন এটা সেরা? কারণ এখানে ইনভেস্টমেন্ট প্রায় শূন্য। আপনার ইনভেস্টমেন্ট হলো আপনার জ্ঞান আর সময়। আপনি একবার নিজের ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে পারলে আপনি ঘুমিয়ে থাকলেও আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে থাকবে। দ্বিতীয় আইডিয়া, ভিডিও বিজ্ঞাপন বানানোর সার্ভিস। আমাদের ২ নম্বর আইডিয়াটি হলো ভিডিও বিজ্ঞাপন বানানোর সার্ভিস। আপনি কি খেয়াল করেছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় এখন শুধু ভিডিও আর ভিডিও। এখনকার দিনে মানুষ আর্টিকেল পড়ার চেয়ে ৩০ সেকেন্ডের একটা ভিডিও দেখতে বেশি ভালোবাসে। বাংলাদেশের হাজার হাজার ছোট বড় রেস্টুরেন্ট, কাপড়ের দোকান, real estate company, e commerce site সবার এখন তাদের পণ্যের প্রচারের জন্য ভিডিও বিজ্ঞাপন দরকার। আপনার কাজ কি? আপনার যদি একটা ভালো মোবাইল ফোন থাকে আর আপনি যদি ভিডিও এডিটিং মোটামুটি পারেন, না পারলেও ইউটিউব দেখে ৭ দিনেই শেখা সম্ভব, আপনি এই সার্ভিস দেয়া শুরু করতে পারেন। ক্লায়েন্ট কোথায় পাবেন? খুব সহজ।
আপনার এলাকার 10টা রেস্টুরেন্টে যান, তাদের বলুন, আমি আপনার রেস্টুরেন্টের জন্য মাত্র 5,000 টাকায় 5টা প্রফেশনাল ফেসবুক রিল বা ভিডিও বানিয়ে দেবো। আমি গ্যারান্টি দিচ্ছি, 10 জনের মধ্যে দুজন রাজি হবেই। এই ব্যবসার মজা হলো, এটা একটা হাই ডিম্যান্ড স্কিল। আপনি যত ভালো এডিটিং শিখবেন, আপনার ডিম্যান্ড তত বাড়বে। একটা 30 সেকেন্ডের বিজ্ঞাপনের জন্য আপনি 5,000 থেকে 50,000 টাকা পর্যন্ত চার্জ করতে পারবেন। তৃতীয় আইডিয়া, পুরাতন Furniture Upcycling. আমাদের তালিকার 3 নম্বরে আছে আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটি আইডিয়া, পুরাতন ফার্নিচার কিনে নতুন বানিয়ে বিক্রি করা বা Furniture Upcycling. শহরের মানুষের এখন ফ্ল্যাটের সাইজ ছোট, কিন্তু শখ অনেক। তারা চায় কম দামে ইউনিক বা ভিন্টেজ ডিজাইনের আসবাবপত্র। ব্যবসার মডেলটা কি? কিভাবে সংগ্রহ করবেন? আপনি বিভিন্ন পুরাতন ফার্নিচারের দোকান, নিলাম বা অনলাইনে, যেমন ফেসবুক মার্কেটপ্লেসে কম দামে পুরাতন, ভাঙা বা রং চটে যাওয়া আসবাবপত্র, যেমন চেয়ার, টেবিল, আলমারি, ড্রেসিং টেবিল কিনুন। কিভাবে মেরামত ও ডিজাইন করবেন? একজন কাঠমিস্ত্রিকে সাথে নিয়ে বা নিজে ইউটিউব দেখে বেসিক কাজগুলো শিখুন। ফার্নিচারগুলো রিপেয়ার করুন, নতুন করে পলিশ করুন বা একদম ভিন্ন একটা মডার্ন বা ভিন্টেজ রং, যেমন সাদা, প্যাস্টেল বা বার্নিশ দিন। কিভাবে বিক্রি করবেন? এবার ওই নতুন ফার্নিচারের সুন্দর করে প্রফেশনাল ছবি তুলুন। মোবাইল দিয়েই সম্ভব, শুধু আলো ভালো হতে হবে। বিক্রির জন্য ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম বা বিক্রয়.কমে বিজ্ঞাপন দিন। ধরুন আপনি একটা পুরাতন সেগুন কাঠের চেয়ার কিনলেন 500 টাকায়। সেটার মেরামত, রং আর শ্রমিকের খরচ বাবদ গেল আরও 1000 টাকা। মোট খরচ 1500 টাকা। কিন্তু এই ভিন্টেজ লুকের চেয়ারটি আপনি অনলাইনে শৌখিন মানুষের কাছে খুব সহজে 3000 থেকে 4000 টাকায় বিক্রি করতে পারবেন। এখানে লাভের মার্জিন 50% থেকে 100% বা তারও বেশি। চতুর্থ আইডিয়া, গ্রামের পণ্য অনলাইনে বিক্রি। 4 নম্বরে আছে ই-কমার্সের একটি দারুণ সেক্টর, গ্রামের পণ্য শহরে এনে অনলাইনে বিক্রি করা। ঢাকার বা অন্য বড় শহরের মানুষ এখন ভেজালের ভিড়ে খাঁটি জিনিস খুঁজে বেড়াচ্ছে। তারা অর্গ্যানিক বা দেশি পণ্যের জন্য একটু বেশি টাকা দিতেও রাজি। আপনি যদি এই বিশ্বাসের জায়গাটা ধরতে পারেন, তাহলেই কেল্লা ফতে। কি কি পণ্য হতে পারে? আপনার গ্রামের খাঁটি গাওয়া ঘি, সুন্দরবনের খাঁটি মধু, ঢেকি ছাঁটা চাল বা ঘানিতে ভাঙা সরিষার তেল, হাতে বানানো শুকনা পিঠা, মুড়ির মোয়া বা আচার, তাঁতিদের কাছ থেকে সরাসরি আনা তাঁতের শাড়ি বা লুঙ্গি, খাঁটি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। কিভাবে শুরু করবেন? কিভাবে পণ্য সংগ্রহ করবেন? আপনার নিজের গ্রাম বা পরিচিত কোনো গ্রাম থেকে সরাসরি কৃষকের বা কারিগরের কাছ থেকে পণ্য সংগ্রহ করুন। এতে আপনি কম দামে খাঁটি পণ্য পাবেন। কিভাবে প্যাকেজিং করবেন? সুন্দর একটা নাম দিন, যেমন শেকড়ের স্বাদ বা গ্রামের হাঁড়ি। ভালো এবং স্বাস্থ্যসম্মত প্যাকেজিং করুন। প্ল্যাটফর্ম, একটা ফেসবুক পেজ খুলুন, পণ্যের ছবি দিন, ভিডিও দিন, কিভাবে এই পণ্য তৈরি হচ্ছে বা সংগ্রহ করা হচ্ছে তার গল্প বলুন। এই ব্যবসায় বিশ্বাসটাই আসল। আপনি যদি একবার কাস্টমারকে খাঁটি জিনিস খাওয়াতে পারেন, সে শুধু বারবার আপনার কাছেই ফিরে আসবে না, সে আরও 10 জন কাস্টমারকে আপনার কাছে পাঠাবে। পঞ্চম আইডিয়া, সাজসজ্জা ভাড়া ব্যবসা। এবং আমাদের তালিকার সবশেষে 5 নম্বর আইডিয়া, সাজসজ্জা বা ইভেন্ট ডেকোরেশন আইটেম ভাড়া ব্যবসা। খেয়াল করে দেখুন, এখনকার দিনে মানুষ বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, বিবাহবার্ষিকী বা যে কোনো ছোটখাটো পার্টিতেও খুব জমকালো আয়োজন করতে চায়। কিন্তু একটা পার্টির জন্য দামি ফুলদানি, লাইটিং বা স্টেজের জিনিসপত্র কেনাটা খুবই ব্যয়বহুল এবং বোকামি। তাই সবাই এগুলো ভাড়া করে। ব্যবসাটা কেমন? ইনভেস্টমেন্ট করতে হবে। আপনাকে শুরুতেই কিছু টাকা ইনভেস্ট করতে হবে। কি কিনবেন? কৃত্রিম ফুল, যা বারবার ব্যবহার করা যায়, বিভিন্ন ডিজাইনের ফুলদানি, মেটালের ফ্রেম, হলুদের স্টেজের জন্য বিভিন্ন ধরনের lighting, fairy lights, pearl lights, carpet, সুন্দর পর্দা ইত্যাদি। প্যাকেজ তৈরি করুন। আপনি বিভিন্ন প্যাকেজ তৈরি করতে পারেন, যেমন জন্মদিনের বেসিক ডেকোরেশন প্যাকেজ 2000 টাকা বা গায়ে হলুদের প্রিমিয়াম প্যাকেজ 10,000 টাকা। কিভাবে মার্কেটিং করবেন? ফেসবুক আর ইনস্টাগ্রাম হলো এই ব্যবসার প্রাণ। আপনার করা সুন্দর সুন্দর ডেকোরেশনের ছবি আপলোড করুন। এই ব্যবসায় লাভ অবিশ্বাস্য। ধরুন আপনি 50,000 টাকা দিয়ে স্টেজের কিছু জিনিস কিনলেন। এই জিনিসগুলো দিয়ে আপনি যদি মাসে মাত্র 4টে ইভেন্ট করেন, প্রতি ইভেন্টে 10,000 টাকা করে, তাহলে এক মাসেই আপনার আসল টাকা প্রায় উঠে আসছে। এরপর যতবার ভাড়া দেবেন তার পুরোটাই আপনার লাভ। তো এই ছিল আমাদের 5টি দারুণ Business Ideas. দেখুন, আমি আপনাকে 5টা কেন 500টা আইডিয়া দিতে পারি, কিন্তু দিন শেষে কাজটা আপনাকেই শুরু করতে হবে। ভয় পাবেন না, যে কোনো একটা আইডিয়া বেছে নিন যেটা আপনার ভালো লাগে, যেটাতে আপনার কিছুটা হলেও আগ্রহ বা দক্ষতা আছে। ছোট করে শুরু করুন, কিন্তু আজই শুরু করুন। আপনার প্রথম কাস্টমার হয়তো আপনার বন্ধু বা আত্মীয়ই হবে, হোক না, ওখান থেকেই শুরু। এই 5টি আইডিয়ার মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে, বা আপনি কি এর মধ্যে কোনো একটি শুরু করার কথা ভাবছেন? অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি আপনাদের সবার কমেন্ট পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। ভিডিওটা যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিন, কারণ আপনার একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর এই ধরনের রিয়েলিস্টিক Business Ideas, ফাইন্যান্স এবং সেলফ ডেভেলপমেন্ট নিয়ে ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্বপ্নের পেছনে ছুটতে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।